সুপ্রিয় দর্শক, সুন্দরী এই বেদে কন্যাটির সাথে কেউ যদি বিয়ে করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা শেয়ার করে আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করবেন অথবা মেসেজ করবেন। দর্শক, কেউ যদি বেদে কন্যার সাথে বিয়ে করতে চান এর জন্য কিছু শর্ত আছে। আপনারা হয়তোবা জানেন যে বেদেদের বিয়ে কিন্তু আমাদের নর্মালি সমাজে যেরকম হয় ঠিক এরকমটা না, তার একটু উল্টা। যেমন আমাদের আঞ্চলিকভাবেও অনেক জায়গাতেই দেখা যায় যে ছেলে মেয়ের বিয়ের সময় অনেক সময় মেয়ের ফ্যামিলির থেকে ছেলেকে উপহার দেয়, টাকা অথবা অন্য কিছু দিতে পারে। তো বেদেদের মধ্যে কিন্তু তার পুরোটা উল্টা। যদি কোনো মেয়েকে বিয়ে করতে চান আপনারা, তাহলে অবশ্যই তার ফ্যামিলিকে কিছু নগদ অর্থ প্রদান করা লাগে, মানে কিছু নগদ টাকা দেওয়া লাগে। তো কত টাকা দেওয়া লাগে এবং কত টাকার বিনিময়ে আপনি একটা বেদে মেয়েকে বিয়ে করতে চাইবেন বা বেদে মেয়েকে বিয়ে করতে পারবেন, এটা যদি সম্পূর্ণ জানতে চান অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে আমাকে মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন, অথবা আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনারা যোগাযোগ করবেন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে যে বেদেদের মধ্যে কিন্তু অনেক ছেলে এখন বিয়ে করে। আপনারা জানেন যে বেদেরা কিন্তু এখন আর আগের মতো অতটা কাজ মানে করতেও পারে না, প্লাস মানুষ বিশ্বাস করে তাদেরকে দিয়ে কাজ আর করায়ও না। যেমন আমরা আগে দেখতাম যে দাঁতের পোকা তোলা, তারপরে শিঙ্গা লাগানো, এসবগুলো কিন্তু এখন আর অ্যাভেলেবল হয় না। তো বেদের মেয়েরা কিন্তু আর বেদেদের মধ্যে তারা থাকতে চায় না, কেননা তাদের মধ্যে সুখ শান্তি নাই। এবং আপনারা জানেন যে বেদেদের মেয়েরা কিন্তু কাজ করে আর ছেলেরা কিন্তু বসে থাকে। তো এই জায়গার থেকে তারা চায় যে তাদের ফ্যামিলির থেকেও চায় যে তারা যদি বাইরের কোনো ছেলে পায় সেক্ষেত্রে তারা বিয়ে দিবে। অনেক প্রবাসী ভাই আমাদের সাথে যোগাযোগ করেছিলেন বা আমাকে বলেছিলেন যে ভাই বেদেদের মধ্যে আসলে বিয়ে দেয় কিনা। তো আমি এদের সাথে কথা বলে যেটুকু জানলাম যে আপনি যদি ভালো মানুষ হন অবশ্যই তারা তাদের মেয়েদেরকে বিয়ে দিবে। আপনি যদি বিয়ে করে তাকে নিয়ে আপনি আবার বিদেশ চলেও যেতে চান তারপরেও তাদের কোনো সমস্যা নাই। আমি তার সাথে কথা বললাম। এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দরী এই বেদে মেয়েটি, আসলে সে অনেক ভালো এবং এদের বহরে প্রায় 25 থেকে 30টা মেয়ে আছে। এবং আপনারা জানেন যে আমি ইতিমধ্যে এদের সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক আছে। তো বেদেদের সাথে আসলে বিয়ে করা অনেক ভালো। অন্য অন্য জায়গার থেকে আপনারা অনেক গরিব মানুষের মেয়েকে বিয়ে করতে চান, আসলে তারা দেখা যাচ্ছে কিছুদিন পর আপনার কাছ থেকে চলে যায়। তো এদের কিন্তু অনেক কষ্টে যেহেতু এরা বড় হয়, তো এই জায়গার থেকে এরা আপনি যতটুকু ভালো রাখবেন হয়তো আপনার কাছ থেকে কখনো চলে আসতে চাইবে না। তো দেশ এবং দেশের বাইরে থেকে কেউ যদি আমাদের এই ভিডিওটা দেখেন, ভালো লাগে, অবশ্যই ভিডিওটা একটি লাইক করবেন। আর বেদে মেয়েকে বিয়ে করতে চান কিনা সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি আপনাদেরকে বলবো যে আপনারা দেখতে পারেন বা আপনারা খোঁজ নেবেন, আপনার এলাকাতেও দেখবেন যে অনেক অনেক মানুষ বিভিন্ন জায়গার থেকে বিয়ে করে নিয়ে আসে।
এদের দেশের বাড়ি হচ্ছে ঢাকা বিক্রমপুর। তো কেউ যদি চান যে তাদের বাড়িতে যাবেন, আমি নিয়ে যেতে পারবো, যদিও বা তাদের বড় ঘর বাড়ি নাই, এরকম কাঠের এরকমভাবেই তুলে রাখে সেখানেও। তো এদের সাথে বিয়ে করলে কিন্তু আপনি অ্যাভেলেবল কোনো কিছু পাবেন না, আর যৌতুক তো আপনাকে দিতেই পারবে না, আপনাকে হয়তো বা কিছু অল্প কিছু টাকা তাদেরকে দেওয়া লাগবে। তো কত টাকা দেওয়া লাগবে সেটা জানতে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আমাদের ডিসপ্লে উপর নাম্বার দিয়েছে, নাম্বারে কল করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন পরবর্তী আপডেট পেতে। তো দর্শক, যদি বেদে মেয়েকে বিয়ে করতে চান অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং কত টাকা লাগে জানতে আমাদের ডিসপ্লে উপর নাম্বার দিয়েছে, নাম্বারে কল করবেন। ধন্যবাদ।